কিছু গোবর, শুকনা গোবর দিছি শুকাইয়া, তারপরে এটা আবার কিছু রাসায়নিক সার ব্যবহার করে 100 গ্রাম করে আদা দেওয়ার কারণে এই আদাটা মনে করেন যে এই যে গাছগুলা হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে গাছ, গাছে কোনো পচন নেই। এই যে আপনার মনে করেন যে মাটিটা দেখেন, মাটিটা কিন্তু এখনো নরম আছে, এই মাটিটা কোনো সমস্যা নেই। এই মাটিটা আদা সেইভাবে ফুলে উঠবো, বড় হবো, চাপ থাকবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। নীলফামারী জেলার ডিমলা থানার লোকেশনটা হচ্ছে জারসিংহেশ্বর সামান ভাইয়ের বাড়িতে। তো সামান ভাই এখানে কি করছে, তাই আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছে। তো আজকে আমরা বস্তায় আদা চাষের আদ্যপান্ত জানবো। তো কতটুকু জায়গার মধ্যে আসলে এই আদা চাষটা করলো, কিভাবে আদা চাষ করলো, A to Z পদ্ধতি আজকে আমরা জানবো। চলেন দেখে নেই সেই আদা চাষের পদ্ধতি। তাহলে আমরা A to Z video যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আদা চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে দেখতেছি আপনি সুন্দরভাবে একদম যেটা মনে করেন আপনার এই জায়গাটা পড়ে থাকতো, এই জায়গায় আপনি বস্তায় আদা চাষ করছেন।
যেখানে দেখবো সেই হবে আপনার গাছগুলো এত সুন্দর হয়েছে, অসম্ভব।
তো আজকে আমরা বস্তা আদা চাষের আদ্যপান্ত জানবো। আপনি বস্তায় আদা চাষ কিভাবে করলেন, মাটিটা কিভাবে প্রস্তুত করছেন, আমাদের একটু বলতেন যদি। গাছগুলো কত সুন্দর মোটা হয়েছে।
প্রথমে মাটিটা আমরা এই
আচ্ছা, একটু বসেন, বসে আমাদেরকে দেখান আসলেই।
প্রথমে মাটিটা নিছি, মাটি হালকা বালু দোআঁশ মাটিটা নিছি, নেওয়ার পরে এটা আপনার মনে করেন যে এই ধানের যে ভুসিগুলা ওগুলাও দিছি।
হ্যাঁ, জানেন।
দেওয়ার পরে আপনার মনে করেন যে গোবর, কিছু গোবর, শুকনা গোবর দিছি শুকাইয়া, তারপরে এটা আবার কিছু রাসায়নিক সার ব্যবহার করে তারপরে আপনি মনে করেন বস্তায় করছি। এই বস্তাগুলো পুরো একটা বস্তা ছিল, এটা পুরোটা দিলে কেমন দেখা যায়, আবার ময়লা টলা থাকলে তো আবার সমস্যা হবো, তার কারণে সুন্দর করে কাইটা রাখছি।
হুম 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 হুম
অর্ধেক বস্তা দিছি। একটা বস্তায় আপনার মনে করেন 20 থেকে 25 কেজি মাটি আছে।
25 কেজির মতো মাটি আছে।
হ্যাঁ, তারপরে আমি প্রত্যেকটা বস্তায় এখানে ফিডিং করে সুন্দর করে ফিডিং করে তারপরে আমি এই বস্তাগুলোর মধ্যে 100 গ্রাম করে আদা দেওয়া হয়েছে। এই 100 গ্রাম করে আদা দেওয়ার কারণে এই আদাটা মনে করেন যে এই যে গাছগুলা হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে গাছ, গাছে কোনো পচন নেই, একদম টলটলা গাছ, কোনো সমস্যা নেই গাছে। আর এ পর্যন্ত আমি কোনো স্প্রেও করি নাই, না না, শুধু যে গাড়ার পরে আর কোনো কিচ্ছু দেই নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ওষুধ টষুধ কোনো কিছু দেওয়া হয় নাই।
আর যা ওষুধপাতি দেওয়ার আগেই দিয়ে আমরা গাছছি, দানাদার টানাদার যা আছে রাসায়নিক সার সব আগে ব্যবহার করছি, পরে আর ব্যবহার করি নাই। আর এই যে আপনার মনে করেন যে মাটিটা দেখেন, মাটিটা কিন্তু এখনো নরম আছে, এই মাটিটা কোনো সমস্যা নাই। এই মাটিটা আদা সেইভাবে ফুলে উঠবো, বড় হবো, চাপ থাকবে না, তার কারণে আর কি খুব ইয়ে হবে।
ফলনটা সুবিধা হবে, মোটা হবে। আর এই যে আদাটা মনে করেন যে আদাটা কাটছি আমি, এই আদাটার থেকে আবার এই কালকে যে আদাটা কাটছি ওই আদাটা আবার কালকে উড়ায় ফেলাইছি, কারণ ওই আদাটা তো নষ্ট হয়ে যাইতো, পচে যাইতো।
আচ্ছা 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 আচ্ছা।
এইটা আবার কালকে উঠে বিক্রি করে দিছি। আর এই মনে করেন গাছগুলো এখন আছে, আলহামদুলিল্লাহ গাছ খুব সুবিধা আছে, খুব সুন্দর আছে।
আর যাই হোক, এখানে আপনি কতগুলা বস্তা লাগাইছেন?
বস্তা লাগাইছি আমি 70 পিসের মতো।
70 পিসের মতো বস্তা লাগাইছেন। আদা গেছে আপনার কয় কেজি?
70 পিসে আদা দিছি আপনার 6 কেজি,
70 পিসের বস্তার মধ্যে আদা গেছে আপনার 6 কেজি। আর যাই হোক, এখানে আমাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে এই 70 পিস বস্তা মাটি প্রস্তুত করতে আপনার কয় কেজি সার গেছে আমাদেরকে বলতেন যদি, মানে ইউরিয়া কতটুক, পটাশ কতটুকু দিচ্ছেন, একটু যদি বলতেন না পরিমাণটা।
6 কেজি আদা। আর 70 পিসের মধ্যে আমি পটাশ দিছি 5 কেজি, ইউরিয়া দিছি 2-2.5 কেজি দিছি ইউরিয়া, 2 কেজি ইউরিয়া দিছি আর কি। আর আপনার মনে করেন যে মাটিয়া দিছি 5 কেজি, আর একটা হাই গোল্ড প্যাকেট আছে ওইটা দিছি হাফ কেজি, আর আপনার মনে করেন দানাদার দিছি 1 কেজি। এগুলো অ্যাডজাস্ট করে মিক্সার করে আমি এক সপ্তাহ ঠিক করে রাখছিলাম।
এক সপ্তাহ ঠিকই করে রাখতে হয়।
তারপরে হ্যাঁ পরে এক সপ্তাহ পরে এটা সুন্দর করে ভাঙ্গিয়া গ্যাসটা বার করে দেওয়ার পরে তার 2 দিন পরে আমি আবার বস্তা করে এই যে আদা লাগাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বস্তা ঢুকানোর কয়দিন পরে আপনি আদা লাগাইছেন?
বস্তা ঢুকানোর একদিন পরে আদা লাগাইছি।
একদিন পরে লাগাইছেন,
হ্যাঁ, গ্যাসটা তো ওই জায়গায় আমি বার করে দিছি।
ওই জায়গায় গ্যাস বাই করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, যে আদা লাগানোর পর অন্য কোনো কাজ করতে হয় না আপনার, মানে স্প্রে টেস্প্রে বা অন্য কোনো ওষুধ?
না না এখনো কোনো স্প্রে করি নাই, কারণ আমার গাছে তো কোনো সমস্যা দেখা যায় না। দেখা যায় কি কোনো সমস্যা দেখা যায় না, তার কারণে আমি সব কিছু স্প্রে করি নাই।
না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
স্প্রে করলে দেখা গেলো সমস্যা হলে স্প্রে করতাম,
আচ্ছা, যাই হোক, এই যে আদা চাষের, এই যে বস্তায় যে আদা চাষ, এটা কি এর আগে আপনি করছিলেন?
না এর আগে আমি করি নাই। এটা আমি ইউটিউব দেখে দেখে এই সিস্টেমে আর কি আদা চাষ করছি।
আচ্ছা,
এইবার হইলে বোঝা যাবে কি যে কিভাবে ফলনটা, কি বস্তায় কতটুকু করে ফলন আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি ইউটিউব থেকে শিখছেন তাই না? আপনার পূর্বে কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অভিজ্ঞতা নাই।
আচ্ছা, তা আপনি কি মনে করতেছেন ইউটিউবে যে দেখছেন, ওই ভিডিও দেখে কি আপনার এটা সফলতা মনে হচ্ছে?
হ্যাঁ, সফলতা মনে হচ্ছে, কারণ এই জায়গাটা আমার পতিত থাকতো, পড়ে থাকতো। আর এখন আমি মনে করেন যে আদা লাগাইছি, না হইলে মিনিমাম ধরেন যে 70টা ইয়া লাগাইছি, 1 কেজি 1.5 কেজি করে যদি আদা হয় তারপরে 100 কেজি ওভার হবে। ওভার হলে 2 থেকে 2.5 মণ আদা, 2.5-3 মণ আদা আমার আসলো। আসলে দেখা গেল খরচ কি হয়েছে, মনে করেন যে প্রত্যেকটা বস্তা প্রতি আমার খরচ হয়েছে 37 টাকার মতো। হ্যাঁ হ্যাঁ, আর
37 টাকার মতো। আর এখানে এক বস্তায় আদা পাওয়া যাবে 1 কেজি প্লাস।
1 কেজি প্লাস, 1 কেজি প্লাস হলে দেখা গেল যে আমার আদা আসতেছে ধরেন যে 200 টাকা কেজিও যদি হয়, তারপরেও ধরেন 1.5 কেজি আদা হইলো 300 টাকা আসলো।
1 কেজি 300 টাকা আসলো। হ্যাঁ,
এই 300 টাকা প্রতি আদা, প্রতি বস্তা প্রতি আমার 300 টাকা করে আসতেছে। 300 টাকার থেকে যদি আর আমার খরচ হয়েছে মনে করেন যে 35 থেকে 37 টাকা,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মনে করেন যে 250 টাকায় লাভ আপনার মোট কথা আর কি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তা আমার লাভবান হইলাম না, এই জায়গাটা তো পইরাই থাকতো,
এই জায়গা পড়ে থাকতে, হ্যাঁ, জায়গা কম লাগে,
আচ্ছা আচ্ছা
জায়গাও কম লাগে।
আচ্ছা, আপনি এখন দর্শকের
আর এই আদাটা আপনারা চাষ করার যদি কোনো ইয়া থাকে, এই আদা মনে করেন যে ডাইরেক্ট রোদ্রের মধ্যে চাষ করবেন না। ডাইরেক্ট রোদ্রের মধ্যে চাষ করলে এই গাছ খাটো খাটো হবে, গাছ লালচে হবে, লালচে হইলে ফলন ভালো হবে না। আর শ্যামা, হালকা শ্যামা জাতীয়, মানে একদম শ্যামা না, হালকা যেন শ্যামা থাকে, হ্যাঁ রোদ পায়, ওইসব জায়গায় আদা চাষ করলে ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন আশা করা যায়।
হালকা করে রোদ পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে এটা যে কোন জাতের আদা আপনি লাগাইছেন, জাতটা কি?
এটা যাত্রা দোকানদারে বলছে যে এটা আর কি লাগাইছি, লাগানোর সময় আদাটা আর কি মোটা মোটা ছিল আর কি, এই মোটা জাতের এই আদার নাম তো আর আমি শুনি নাই।
আচ্ছা, যাই হোক যাই হোক, আপনার কি মনে হয় যে আপনার এই বস্তার মধ্যে যে কোনো আদা চাষ হবে?
আচ্ছা হ্যাঁ, তা অবশ্যই হবে।
আদা এবং হলুদ চাষ হয় বস্তার মধ্যে।
হলুদ এখনো কেউ লাগায় নাই, কিন্তু আদা লাগাইছে সবাই, আদা লাগায়। হলুদ এমনিতে মাটিতেও হয়, হলুদে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আসলে
আর এই বস্তাগুলো যে আমি লাগাইছি, প্রত্যেকটা বস্তা কিন্তু আমার মনে করেন যে নিচে কাটা আছে, এতটুকু করে কাটা দিছি, কারণ এই যদি বৃষ্টির পানি বা ই পড়ে, এখান থেকে মনে করেন যে পানিটা নিচ দিকে যাবে গা।
পানিটা নিচের দিকে টানে নেই,
আবার যদি রসের কোনো ইয়া টান পড়ে, নিচ থেকে টানে নিবে।
নিচ থেকে টাইনে তুলবে।
তার কারণে আমাদের এই রসটা ইয়ে থাকবে, মাপ মতো থাকবে। থাকার কারণে আমার মাটিটা এই যে নরম থাকবে, সুন্দর নরম থাকবে।
তলায় ফুটো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা তলা প্রায় 5 থেকে 6 ইঞ্চি করে কাটা, একবার কাটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? মানে যারা আদা চাষ করতে যাচ্ছে আর কি বস্তায়, ওদেরকে কি বলবেন? আদা আপনি কি উপদেশ দিবেন আদা চাষ করার জন্য?
আদা চাষ করুক, আদা চাষ যত আদা চাষ হবে বা দেশের মশলা জাতীয় জিনিস এইটা যত হবে তত ভালো হবে। বাইরে দেশ থেকে আমাদের আমদানি করতে হবে না, ওই টাকাটা বাইরের রাষ্ট্রে পাবে না, আমরাই মনে করেন যে পাইলাম, আমরা লাভবান হইলাম।
আচ্ছা আচ্ছা।
পরিত্যক্ত জায়গায় জায়গা কম লাগলো, বাড়ির আনাচে কানাচে ওইভাবে বস্তা কেটে।
হ্যাঁ, সব জায়গায় আদা চাষ করা যায়।
এখন আমাদেরকে একটু জায়গাটা দেখান আর কি। হ্যাঁ, কি আদা চাষ লাগাইছেন আপনি? এইগুলো সব এদিকে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এগুলা আদা।
আপনার দেখা যাবে বুক সমান হয়ে গেছে আদা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গলা পর্যন্ত হয়ে গেছে।
গলা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
সুন্দর, দেখেন তো।
আর এই যে বাঁশ দিছি, বাঁশ না দিলে মনে করেন যে আমার সব আদার গাছ পড়ে যাইতো। একটা বাঁশ দেওয়ার কারণে আদা গাছগুলো সব অ্যাকুরেট ভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গাছ লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব গাছ লাগাইছি।
এই এদিকে এখানে কি সব 70টা গাছ বস্তা আছে এখানেই?
এখানে আছে, এই পাশে হালকা কিছু আছে, কিন্তু এই পাশে গাছগুলো ওই যে বাঁশ না দেওয়ার কারণে ইয়ে হয়ে গেছে গা, নেমে গেছে গা।
ও।
মোটামুটি ধরেন গাছ এগুলা ভালো আছে। এগুলা ওই যে ইয়ে আছে তো, গাছ প্রত্যেকটা ইয়ের থেকে প্রায় 20 থেকে 30টা করে গাছ বাইর হয়েছে।
এই যে আপনি একটা বাঁশ বাঁধতে দেন না তো, নেমে গেছে।
হ্যাঁ, এখন আর বাঁশ দেওয়ার টাইম নাই, এখন এইভাবে থাকবে, অসুবিধা নেই। এখন তো শুকনা, এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম আছে।
একদম গাছ হচ্ছে, বিশাল বিশাল গাছ, ভালো।
হ্যাঁ হ্যাঁ, গাছ ইয়ে হয়েছে।